Hello viewers, welcome to Bangla Canvas with me Sushmita. Today we gonna make one of the most loved festive sweets, the soft and juicy gulab jamun. It is the only one sweet that brings festive mood alive. We're gonna make it from scratch, nice and perfectly golden from outside and soft from inside. So check it out how to make soft and delicious gulab jamun. Gulab jamun বানানোর জন্য প্রথমেই আমি এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। কাজটা লিকুইড দুধেও করা যাবে। জল নিয়ে নিয়েছি এক কাপ মতো, তার মধ্যে গুঁড়ো দুধটাকে মিশিয়ে নিলাম। We should wait until the milk gets hot. গরম হয়ে গেলে এর মধ্যে এক কাপ সুজি আমি দিয়ে দেব। আর সুজিটাকে আমি কিন্তু দু মিনিটের জন্য এইভাবে কন্টিনিউ কুক করে নেব। দুধ কমে গেলে আর একটু দুধ অ্যাড করে আমি সুজিটা তৈরি করে নিচ্ছি। আমাদের অনবরত নাড়াচাড়া করতে হবে। লো ফ্লেমে খুব ভালো করে সুজিটাকে পাক করে নিলাম, একদম কড়াই থেকে উঠে যাচ্ছে। যখন সুজিটা এরকম ঘন হয়ে আসবে, কড়াই বা প্যানের থেকে ছেড়ে ছেড়ে আসবে, তখনই বুঝতে হবে আমাদের সুজির ডো তৈরি হয়ে গেছে। Now let it sit for twenty minutes. Now let's make the sugar syrup. I've taken one cup of sugar and for that taken one cup of water. Now just we have to gently mix it. We have to wait until the sugar dissolves completely. Now reduce the flame to a nice low and sim it up for five minutes. Now take a small portion of the dough and make it into a round shape. And before that you have to apply some oil in the hand. You can also apply ghee. So it is getting stuck to my hand because it is very sticky, so you have to add some oil and rolling it up to a nice shaped balls. এইভাবে সবগুলো তৈরি করে নেব। আর এরকম গোলাপ জামুনের শেপ দিয়ে নিলাম, সবগুলো তৈরি হয়ে গেল। Now you can see I have divided the dough into nice even balls. Now let's fry the jamuns. For that we have to take refined oil. Now we have to heat them in kadai. We have to maintain the flame in medium low. আর আমাদের ব্যাচ ওয়াইজ ভাজতে হবে। এই ব্যাচে আমি চারখানা ভাজছি আর লালচে রং করে কিন্তু ভেজে নেব। ফ্লেমটা মোটামুটি লোতে রেখে ভাজলেই ভালো, কারণ লোতে ভাজলে ভাজাটা ভালো হয়, ভিতরটা কাঁচা থাকে না। আর হাই ফ্লেমে ভাজলে কি হবে, ভিতরটা কাঁচা থেকে যাবে, বাইরেটা তাড়াতাড়ি লালচে রং ধরে যাবে। আগেরগুলো মোটামুটি লালচে রং ধরছে, আর আরও আমি চারটে ভাজতে দিয়ে দিলাম। এইভাবে ভেজে নিলে সবগুলো মোটামুটি তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, কিন্তু মনে রাখবেন ফ্লেমটা কিন্তু লোতেই রাখতে হবে।
আগের লটের চারখানা কিন্তু ভাজা হয়ে গেছে, চারটি লালচে রং ধরিয়ে নিয়েছি, আমি তুলে নিলাম পাত্রে। সবগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কি সুন্দর লাভলি রিচ ব্রাউনিশ কালার হয়ে গেছে। Now once you fry these jamuns, keep it in a bowl. এবার এই হট সুগার সিরাপটা এর ওপর দিয়ে দেব। মিনিমাম চার ঘন্টার জন্য কিন্তু এই সুগার সিরাপের মধ্যেই জামুনগুলোকে আমাদের রাখতে হবে। দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল। আমার মনে হলো বাটিটা একটু ছোট, জন্য জামুনগুলো আমি এই বড় পাত্রে ট্রান্সফার করলাম। তিন থেকে চার ঘন্টা এই সুগার সিরাপের মধ্যেই থাকবে। We will let the jamun soak all the sweetness of the syrup. দেখতে পাচ্ছেন কত সুন্দর নাইস জুসি অলরেডি তৈরি হয়ে গেছে, আর এটা কিন্তু সার্ভ করার জন্য একদম ready. And there you have spongy syrup soaked gulab jamun. These even taste better than store bought gulab jamuns. বাইরে থেকে আর কিনে খেতে হবে না যদি আপনারা বাড়িতেই এইভাবে তৈরি করে ফেলেন। So beautiful golden and sugar syrup, ভীষণই ইয়ামি আর ভীষণ জুসি। অবশ্যই বাড়িতে ট্রাই করে জানাবেন আমাকে কমেন্ট সেকশনে। Enjoy this hot and warm in this festive season with family and friends. Hope you have liked this video. Please do subscribe my YouTube channel. ভালো থাকবেন, টাটা।